ওয়ার্ডের উপরে। আর ওয়ার্ডটা হলো আমাদের ফুসফুস আছে, ফুসফুস আছে, এই ফুসফুস ইংরেজিটা বলতে হবে। এটা প্রশ্ন বাদ, কারণ উনি সাউন্ড করছে, এ পুরস্কার হবে না, ও বলে ফেলেছে।
যে উত্তর দেবেন সে কথা বলবেন না, হাত তুলবেন।
অ্যাকচুয়ালি যখন ফুসফুস হয় তখন লাং হয়, লাং মানে ফুসফুস, এল ইউ এন জি। আর যখন আমরা বলবো যে আমার ক্যান্সারে আমার ফুসফুস নষ্ট হয়েছে, লাংস হয়ে যাবে। ফুসফুস দুইটা থেকে দুইটা ড্যামেজ ড্যামেজ হয়ে গেছে, ওই ক্ষেত্রে লাংস হয়ে যাবে। এই লাং বানানটা এল ইউ এন জি কোথায় পাবেন? আমরা লুঙ্গি পরে প্যান্ট পরে না, lungi, L U N G I, lungi এখানে দেওয়া আছে। এই দেখেন lungi, L U N G I, lungi, I বাদ দেন, লাং মানে ফুসফুস, lung L U N G, lung মানে ফুসফুস। আর যখন প্লুরাল হবে লাংস হবে। অনেকে উচ্চারণ করে লাংস, না লাংস না, lungs, L U N G lung S. আচ্ছা, এখানে একটা ছোট্ট একটা প্রশ্ন দেবো। ও এন ই ওয়ান, ওয়ানের সাথে একটা লেটার যোগ করলে একটা নতুন একটা ওয়ার্ড পাবো। আমরা যে খুর কেসি বলি না, খুর ধার উঠাই বা অনেক কিছু ছুরিতে ধার উঠায়, শান পাথর। আমি বলে দিলাম ওয়ানের সাথে একটা লেটার যোগ করলে শান পাথর ইংরেজিতে পাওয়া যাবে। যে বলবে তার জন্য আরেকটা বই ফ্রি। আমরা যে কোনো অস্ত্র ধার দেওয়ার জন্য শান দিই বলি না, শান দিই, কেসি শান দেয়, খুর শান দেয়, দাবটি শান দেয়। এই শান দেয় ইংরেজি ওয়ান, ও এনি, ওয়ানের সাথে একটা লেটার যোগ করলে হবে। আমি বলে দিলাম, আগে পরে আমি বললেন না, বলতে হবে, অত বললে তো হয়ে গেল বলা। একটা একটা লেটার, একটা লেটার। আপনি ভেতরে আসেন, সহজ করে দিই। একজন টিচার যদি বাড়িতে পড়েন, ক্লাসে পড়ালেখা শেষ হবে। এটা আমার বাস্তবতা, এটা আমার বইয়ের মানে ফ্যাসিলিটিটা, এটাই আমার উদ্দেশ্যটা, এটা যে টিচিং পলিসি পলিসি ডেভেলপমেন্ট করা। এদিকে সরাসরি বলে দেন আপনি, আমি তো অর্ধেক বলেই দিছি।
এইচ পূর্বে এইচ হবে।
এইচ এই যোগ করলে
হন।
অন, he right. কত সহজ পদ্ধতি। এই পদ্ধতিটা আমাদের টিচিং পলিসিতে কেন আসলো না, দুর্ভাগ্য।
ওয়ান পেয়েছি। এই ওয়ান মানে এক, ওয়ান, ওয়ান আগে এই যোগ গেলে হন, এইচ ও এন ই। আর কারো মনে ভুল হবে না। আমার ভিডিও যারা একটু ধৈর্য সহকারে দেখবে, দেখলে এই ওয়ার্ডটা শিখবে, আর কোনোদিন কারোর ভুল হবে না। আপনার ভালো করে পরিচয় দেন, আপনাকে তো পুরস্কৃত করবো।
আমার নাম তানভীর হাসান, ফরিদপুর কৃষি ডিপ্লোমার ছাত্র।
ফরিদপুর কৃষি ডিপ্লোমা ছাত্র। যাক, ইংরেজিতে আপনার ওই জিনিসটা যেহেতু জানা আছে, একেবারে দক্ষতা ভালো আছে আমি বলি মনে করি। আপনাকেও আমার বোনাস নামাজের বাংলা বইটা ফ্রি, বোনাস নামাজের বাংলা বইটা ফ্রি।
ধন্যবাদ স্যারকে, স্যারকে অসংখ্য ধন্যবাদ।
আমরা কিছু কিছু জিনিস আছি, আমি যে সব জানি তা না, আমি কিছুই জানি না বলতে গেলে একেবারে দুর্বল। আমি তেত্রিশ পাঁচ ছাত্র। আমি একটা আমার নামাজের বাংলা বই থেকে একটা
কুইজ।
ভাইয়া,
সহজ, যেটা আমরা সচরাচর বলে বলে দিই, দয়া করি কেউ বলবেন না, হাত
বইটা পেয়েছেন, আসলে আপনার মতামতটা একটু জানাবেন।
আমার প্রথমে কনফিউশন ছিলাম, তারপর এখন ভালো লাগতেছে।
উঠাবেন, আমি ভিতরে ডেকে নেব ইনশাআল্লাহ।
আসলে স্যারের মন মানসিকতা অনেক ভালো, এরকম শিক্ষক আমাদের বাংলাদেশে দরকার আছে।
এবার আমি আরবি ভাষায় বললাম, আপনাকে বাংলায় বলতে হবে। হাত উঠে করুন।
আপনি কি এর আগে কখনো তার এই বানানটা অনলাইন বা কোনো বইতে দেখেছিলেন কিনা?
এক, আপনি আসেন, আপনি আগে উঠছেন।
এমনি পড়াশোনা
তার বইয়ের মাধ্যমে তার বইয়ের মাধ্যমে কি পড়েছিলেন কিনা?
আমরা নামাজ পড়ি,
পড়াশোনা হয়েছে,
সে বিভিন্ন সময়ে কয়েক বছর ধরে এই
নামাজের মধ্যে বহু কিছু বলি ইনশাআল্লাহ, এর অর্থটা কি?
হ্যাঁ, ইউটিউব, তাদের ইউটিউব চ্যানেল আর কি
টিচিংটা দিচ্ছে, সেক্ষেত্রে
আল্লাহ ভরসা।
দেখা হয়েছে, ফেসবুক।
ওইটা থেকে দেখেছেন?
হ্যাঁ,
আপনি উনি তো একজন দেশে পুরস্কার পেয়েছে, ওকে ডাকছে না, আসেন
তো এই যে শিক্ষার কৌশলটা আপনার কাছে কেমন মনে হচ্ছে?
কৌশলটা অনেক ভালো মনে হচ্ছে।
আসেন।
তো ধন্যবাদ।